সরকারে অন্তত আমাদের ইয়ং জেনারেশনের প্রতিনিধি আছে, ছাত্র প্রতিনিধি আছে। আমাদের প্রত্যাশা ছিল এই সমস্ত জায়গায় কিছু হলেই তারা বিদ্যুৎ গতিতে ছুটে আসবে, কারণ তারা এখন অনেকে গ্রাজুয়েশন শেষ করেছে, পোস্ট গ্রাজুয়েশনও শেষ হয় নাই। এখানে আপনারা যারা আছেন, আপনাদের অনেক জুনিয়র, যদিও রাষ্ট্রীয় পরিচালনায় প্রোটোকলে অনেক একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, তো তারা শিক্ষার্থীদের আন্দোলনের সেন্টিমেন্টকে পুঁজি করে উপদেষ্টা হয়েছেন। তারা যদি শিক্ষার্থীদের সুযোগ সুবিধা অসুবিধায় তাদের কাছে না আসতে পারেন, তারা কি ধরনের শিক্ষার্থী? আমি তো এটা ভেবে পাচ্ছি না। কিছুদিন আগে আপনারা দেখেছেন পিএসসির সংস্কার আন্দোলন হয়েছে। এইটা তো আজকের আন্দোলন না, আমরা ছাত্র জীবন থেকে আমরাও বলে আসছি যে পিএসসির এই যে নিয়োগের যে কতগুলো জটিলতা, একটা নিয়োগ প্রক্রিয়ায় 2 থেকে 3 বছর লেগে যায়, অথচ চাইলে 1 বছরের মধ্যেই কিন্তু একটা নিয়োগ সম্পন্ন করা যায়। বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ তরুণরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, একটা চাকরির পরীক্ষা দিতে হয় 1000 টাকা আবেদন ফি, 1500 টাকা আবেদন ফি, 750 টাকা আবেদন ফি। এই আবেদন ফির জন্যই বাবা মার নতুন করে জায়গা জমি বেচতে হয়। তো আমরা বলেছিলাম যে এটা আন্তর্জাতিক নিয়ম যে চাকরিদাতা বা নিয়োগকারী প্রতিষ্ঠানগুলোর উচিত যে এই চাকরি প্রার্থীদের খরচটা বিয়ার করা। উন্নত বিশ্বে যেখানে বেকারদেরকে ভাতা দেওয়া হয় কিংবা সপ্তাহে একটা অল্প সময় কাজ করে তাদের একটা ভাতা দেওয়া হয়, সেখানে আমাদের দেশে যারা চাকরিতে ঢুকে নাই, যারা ভালো পোশাক কিনতে পারে না, নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারের অনেক সন্তান, চাকরির পরীক্ষার ফি দিতে দিতেই তাদের অবস্থা করুণ। এই ব্যবস্থাগুলোর আমরা সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের থেকেই যখন শিক্ষার্থীদের সাথে সম্পৃক্ততা, তারা যখন এগুলো নিয়ে কথা বলে, আমরা এটা দাবি জানিয়ে এসেছি। সমাজের বিবেকবান মানুষ, সচেতন মহল, তারা ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যতের জন্য, বাংলাদেশের জন্য তারাও এই আন্দোলনে একটা পর্যায়ে এসে রাজপথে দাঁড়িয়েছেন। যদিও এই জুলাই গণ অভ্যুত্থানের একেবারে ইমিডিয়েট সময় আমরা আসলে দেশ এবং দেশের বাইরের শিক্ষিত সচেতন তরুণ সকলের মধ্যে দেশপ্রেম, দেশকে নিয়ে একটা উচ্ছ্বাস, উদ্দীপনা, সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তনে কাজ করার যে আগ্রহ, সেটা বোধহয় কয়েকদিনে আসলে একটু ফিকে হয়ে যাচ্ছে। কেন ফিকে হয়ে যাচ্ছে আমরা জানি না, হয়তো ওই পুরানো বাস্তবতায়, কারণ দেখতেছে তারা যেটা আশা করেছিল একটা বৃহৎ পরিবর্তন, একটা যুগান্তকারী পরিবর্তন, তার দৃশ্যমান অগ্রগতি লক্ষ্য করছে না। দেখছে যে ওই আগের মতো হানাহানি, মারামারি, দখলবাজি, চান্দাবাজি, ধান্দাবাজি রাজনীতি, পেশি শক্তির রাজনীতি, ওইটাই কামব্যাক করতেছে। যেই কারণে আমার মনে হচ্ছে যেই তরুণরা আমার সাথে অনেকে যোগাযোগ করেছিল, বাইরে পড়াশোনা করছে, চাকরি করছে, ভাই আমরা দেশে এসে কাজ করব, আপনাদের সাথে কাজ করতে চাই, কিংবা যে সমস্ত ছেলে মেয়েরা দেশের বাইরে যেতে চাচ্ছিল তারা বলছে ভাই আমরা এখন দেশের ইউনিভার্সিটিতে ভর্তি হব। কিন্তু আজকে এই যখন দেখে যে দেশের সর্বোচ্চ সরকারি চাকরির নিয়োগে সর্বোচ্চ পর্যায়ে শিক্ষিত হয়ে মেধাবী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষার্থীরা এই চাকরির জন্য ধুলাবালি শব্দ দূষণের মধ্যে এখানে ফকিরের মতো ঘুমাই থাকে, এইখানে অবস্থান করতে হয়, তখন তো তারা ভাবে ভাই কোন জায়গায় দেশে যাবো, যেখানে আছে এখানেই তো ভালো আছি। তো এই মেধাবী তরুণরা যেন দেশে থাকে, তাদের মেধার যেন মূল্যায়ন হয়, সেই বিষয়ে আমরা রাষ্ট্রকে, সরকারকে আমরা পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানাই। আপনাদের প্রতি পরিপূর্ণ সমবেদনা প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি, লজ্জিত হচ্ছি, আপনাদের জন্য কিছু করতে পারছি না। একটা উদাহরণ যে আপনাদের এইখানে আমি দুইজন আমার কাছে কয়েকজন যাওয়ায় দুজনের বিষয় সুনির্দিষ্টভাবে আমরা বলেছিলাম। একটা মেয়ে ছিল এই 18 সালে কোটা সংস্কার আন্দোলনে মাঝখানে স্লোগান দিচ্ছে, তাকেও বাদ দিয়ে দিছে। আচ্ছা সে তারপরে বঙ্গবন্ধু হলের একটা ছেলে ইরফান, আমাদের ডিপার্টমেন্টের একই ব্যাচমেট, তো ওর বাড়ি চট্টগ্রাম, এই জন্য ওরে আমরা এমনি দুষ্টামি করে জামাত Shibir বলে খেপাইতাম। তো ও তো আসলে ছাত্রলীগও করতো না, সেও চাকরি পায় নাই। এই দুটো বিষয় তো আমি এভিডেন্স সহকারে আমি গিয়েও বললাম যে দেখেন এই দুটো তো আমি সচক্ষে চিনি, দেখেছি, জানি। তো এই দুজন যদি হইতে পারে, এইখানে আরো অনেকে এরকম পড়েছে। তো আপনারা পুনরায় একটা তদন্ত করেন। এমনকি আমি ডিজিএফআই এর একজন হায়ার লেভেলের অফিসারকেও বলেছিলাম, সেও বলেছিল আমরা ভেরিফিকেশন করে দিছি। তারপরেও যদি কোনোটায় জটিলতা থাকে, জনপ্রশাসন যদি আমাদেরকে জানায় আমরা করে দেব। কিন্তু আসলে আপনারা শিক্ষিত মানুষ, আশা করি আপনারা যাবেন, বিসিএস কর্মকর্তা হবেন, আপনারাও দয়া করে মানুষের এই দুর্দশাটা মনে রাখেন। এইখানকার অফিসাররা এতটা আমলাতান্ত্রিক জটিলতা তৈরি করে একটা সিম্পল বিষয়, তার একটা ফোনে, তার একটা চিঠিতে অনেক মানুষের মুখে হাসি ফোটে, অনেক পরিবার স্বস্তি পায়, কিন্তু এইটা দিতে তাদের অনেক গড়িমসি। শুধুমাত্র মানে আমি কোনো কারণ খুঁজে পাইনি, অকারণেই। তো আপনারাও যখন অফিসার হবেন, জনগণের প্রতি এই দরদটা দেখাবেন, এইটা আপনাদের প্রতি আমাদের আহ্বান। এবং আপনাদের চাকরি ফিরে পেতে আমরা আপনাদের পাশে আছি। আপনাদের এইখান থেকে উঠে গিয়ে আমি শেষবারের মতো জনপ্রশাসন সচিবের সাথে কথা বলবো যে আপনাদের বিষয়ে ওনারা কি পদক্ষেপ নিচ্ছে। আরেকটি কথা, আমাদের এখানে একজন ছাত্রনেতা বলেছে, হামলাকারী যারা হলে আছে তাদেরকে অবশ্যই বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ী বহিষ্কার করতে হবে। আমরা এতদিন আপনারা দেখেছেন পরিষ্কার কথা যে আমরা বলেছিলাম যে এই সরকারের বিরুদ্ধে যখন ধারাবাহিক নার্সরা আন্দোলন করছে, শিক্ষকরা আন্দোলন করছে, তখন আমরা শুরুর দিকে আন্দোলন করতে নিরুৎসাহিত করেছি।
অনেকে ক্লাস করতেছে, অনেকে ক্যাম্পাসে আছে।
আমরা বলেছিলাম একটা নিউ গভর্নমেন্ট ফর্ম হয়েছে, তাদেরকে 4 থেকে 5 মাস সময় দেন, তারা স্টেবল হোক। তো আমরা সেই সময় আন্দোলন নিরুৎসাহিত করেছি, কিন্তু দেখা গেছে যে অনেকে পরবর্তীতে রাজপথে আবার নেমেছে, কারণ সরকার তাদের কথা রাখে নাই।
তাদের দাবি দাওয়া আদায় হয়েছে। আপনারা যাদের যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি, আরেকটি কথা আমি বলবো, আমাদের মধ্যে স্বার্থপর প্রবণতা আছে। গেজেট থেকে বাদ গিয়েছেন 208 জন, বাকির 27 জন, বাকিদের তো এখানে থাকার কথা। এই যে পরের মাথায় কাঁঠাল ভেঙে রেখে যে খাওয়ার প্রবণতা, এই মানসিকতা পরিহার করা দরকার। তারা আধামরা হবে, তারা এখানে পড়ে থাকবে, আপনারা ভাবছেন যে তারা করবে তাহলে আমাদেরটা তোকে হবে, এই ধরনের স্বার্থপর মানসিকতা পরিহার করা দরকার। আপনারা সবাই এখানে এসে অবস্থান করবেন, আর নাহলে এই যারা অবস্থান করবে তাদের নিয়ে সচিবালয়ে গিয়ে তাদেরটা আমরা নিশ্চিত করব। কারণ এগুলো একটা মানবিক কারণ। আপনারা যদি সবাই মিলে আমরা দাঁড়াই তাহলে কিন্তু আমাদের দাবি আদায় হতে বাধ্য। যে কোনো আন্দোলন সংগ্রাম আপনারা দেখেছেন, শুরুর দিকে গুটি কয়েক মানুষ, কিন্তু পরবর্তীতে যখন দলমত নির্বিশেষে সবাই নেমে এসে দাঁড়ায় তখন সেটা একটা সফলতায় পরিণত হয়। কেন আপনি সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনার মেধার স্বাক্ষর রেখে আপনি বঞ্চিত হবেন? এই মেধার জন্যই তো এই বড় একটা লড়াই হয়েছে।